মাকে হারানোর ব্যথায় কাছাকাছি আনলো রাজদীপ আর তন্বীকে, টলিপাড়ায় নতুন প্রেম।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
গণেশ চতুর্থীতে নিজেদের ভালোবাসার কথা প্রকাশ্যে আনলেন রাজদীপ আর তন্বী লাহা রায়। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনই একসঙ্গে উদযাপন করলেন তারা, প্রকাশ্যে আনলেন তাদের ভালোবাসার কথা। অভিনেত্রীর জামাইবাবুর বাড়িতেই প্রথম একসঙ্গে ধরা দিলেন তন্বী আর অভিনেতা রাজদীপ। সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হলে অভিনেত্রী জানিয়েছেন, শুধু একই ফ্রেমে নয়, প্রেমেও তারা দুজনেই মাতৃহারা, আর সেই সূত্রেই দুজনে এক হয়ে গিয়েছেন। বন্ধুরা, কিভাবে হলো তাদের প্রেম সে বিষয়ে তন্বী জানিয়েছেন, পরিচয় ছিল, আমরা অনেক বছর আগে বাক্সবদল ধারাবাহিকে অভিনয় করেছিলাম, সেই সূত্রে কথা হতো, কিন্তু প্রেম ছিল না। একটু থেমে অভিনেত্রী আরও জানান, বন্ধুত্ব থাকলেও প্রেমিক হিসেবে রাজদীপকে নাকি মোটেই পছন্দ করতেন না অভিনেত্রী, তবে যোগাযোগ ছিল। 2023 সালের শেষের দিকে রাজদীপ মাকে হারান। চলতি বছরের শুরুতে আচমকাই মাতৃবিয়োগ ঘটে অভিনেত্রীরও। অভিনেত্রী এ বিষয়ে বলেন, উভয়ের জীবনেই মায়ের প্রভাব ছিল বেশি, ফলে মায়ের মৃত্যুতে ভেঙে পড়েছিলেন তারা। শূন্যতা কাটিয়ে উঠতে তখন তারা মানসিক দিক থেকে কাছাকাছি আসেন, ক্রমে নির্ভরশীল হয়ে পড়েন একে অপরের উপর। এভাবেই তৈরি হয় তাদের ভালোবাসা। চার হাত কবে এক হবে, কবে বিয়ের পিঁড়িতে বসবেন তন্বী আর রাজদীপ, এ বিষয়ে অভিনেত্রী অবশ্য জানিয়েছেন, এখন এসব কিছু না, অঢেল সময়, আগে আমরা প্রতিষ্ঠিত হই, তারপর ভাববো। চলতি বছরে মুক্তি পেয়েছে অভিনেত্রীর বড় পর্দার প্রথম কাজ আলাপ। ছবিতে নায়িকার বন্ধু হিসেবে দেখা গিয়েছিল তন্বীকে। এই প্রসঙ্গে অভিনেত্রী জানিয়েছেন, শুটিংয়ের সময় মা সুস্থ, আমার ছবি নিয়ে কত উৎসাহ, কিন্তু মুক্তির আগেই মা ছুটি নিয়ে নিল, প্রথম বড় কাজটাই দেখে যেতে পারল না। অভিনেত্রী তন্বী লাহা রায় সামাজিক মাধ্যমে গণেশ চতুর্থীতে রাজদীপের সঙ্গে এই ছবিগুলি শেয়ার করে লিখেছেন, লাড্ডু ভালোবাসি। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।